কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ মঙ্গলবার, রয়েছে পৌষ মাসের purnima তিথি। অবশ্যই জানবেন বিষয়টি। আর এই দিনে যদি এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণ ঠাকুর আপনার প্রতি রুষ্ট হয়ে যাবে এবং ভগবানকে যদি এইভাবে আপনি পুজো করেন, এইভাবে একটি জিনিস যদি দান করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণ আপনার প্রতি সর্বদা আশীর্বাদ থাকবে এবং শ্রীকৃষ্ণ ঠাকুরকে আপনি সর্বদা মন এবং অন্তর থেকে ভালোবাসতে শুরু করলে অবশ্যই আপনার প্রতি সবসময় আশীর্বাদ লেগেই থাকবে। এই purnima তিথিতে শ্রীবিষ্ণুর পুজো করলে কি ফল পাবেন এবং কোন খাবারটি খাবেন না এবং কি কি কাজ করবেন এই পৌষ মাসের purnima তিথিতে, অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই মতো ভিডিও পাওয়ার জন্য এবং অবশ্যই কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণর জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। দু হাজার তেইশ সালের শেষ purnima হবে পৌষ purnima। পৌষ মাসের প্রথম দিনটি স্নানের জন্য অত্যন্ত বিশেষ বিবেচিত। হিন্দু ধর্মের সমস্ত purnima এবং অমাবস্যাকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু purnima এবং অমাবস্যাকে খুব বিশেষ বলে মনে করা হয়। দু হাজার তেইশ সালের শেষ পৌষ মাসের শেষ purnima অর্থাৎ শেষ মঙ্গলবারে এই পূর্ণিমাটি রয়েছে। পৌষ purnima স্নান, দান এবং ধর্মীয় কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে লোকেরা পবিত্র নদী প্রদক্ষিণ করে এবং পবিত্র নদীর তীরে অবস্থান করে এবং ব্রাহ্ম মুহূর্তে প্রতিদিন স্নান করে, বিশেষ করে পৌষ মাসে গঙ্গা স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ মাসের purnima তিথি শুরু হবে আটই পৌষ সোমবার শেষ রাত্রি পাঁচটা সতেরো হইতে নয় পৌষ মঙ্গলবার শেষ রাত্রি পাঁচটা বাইশ পর্যন্ত এই purnima থাকবে। অর্থাৎ আপনাদের পালন করতে হবে মঙ্গলবার। এই দিন অর্থাৎ মঙ্গলবার এই পৌষ purnima পালিত হবে। এই পরিস্থিতিতে পৌষ পূর্ণিমায় মা লক্ষ্মীকে খুশি করার জন্য গৃহীত ব্যবস্থাগুলো অনেক উপকার দেবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্ত পাবে। পৌষ পূর্ণিমায় কী কী কাজ করবেন? পৌষ পূর্ণিমার দিনে কাশী প্রয়াগী ত্রিবেণী সঙ্গমে স্নান ও দান করলে অনেক উপকার পাওয়া যায়। সঙ্গমে স্নান করে দান করলে অক্ষয় ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। শুধু তাই নয়, শুধু পৌষ মাসের purnima তিথিতে পবিত্র নদীতে স্নান করলে পুরো পৌষ মাসে ইবাদত করার মতো ফল পাওয়া যায়। মানুষের সমস্ত পাপ ধুয়ে মুছে যায় এবং সে মোক্ষ লাভ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত পায়।
পৌষ পূর্ণিমার দিন যেমন সকালে সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়, তেমন রাতে চন্দ্রকে অর্ঘ্য নিবেদনের বিধান রয়েছে। এছাড়াও এই দিনে গুড়, চিনি ও চাল দান করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং সৌভাগ্য খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করা এবং তাকে দুধের তৈরি মিষ্টি করা তাকে খুশি করে। এছাড়াও purnima তিথিতে দেবী লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করুন। এর পাশাপাশি পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে খুশি করার জন্য মহালক্ষ্মী স্তোত্র পাঠ করুন বা কনকধারা স্তোত্র পাঠ করুন, এতে মা লক্ষ্মী খুব খুশি হন। এছাড়াও পৌষ মাসকে পূর্বপুরুষদের মুক্তির মাস বলা হয়। পৌষ মাসে পিণ্ডিদানের বিশেষ তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে পৌষ মাসে মৃত পুরুষদের জন্য পিণ্ডিদান করলে তার মোক্ষ লাভ করে, তারা সরাসরি বৈকুণ্ঠে চলে যায়। তাই এই মাসটিকে অন্য পৃতপক্ষ হিসেবে ধরা হয়। এই মাসটিকে নারায়ণের পুজোর চেয়ে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এমন অবস্থায় গীতা পাঠ করুন, বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন এবং নারায়ণ মন্ত্রগুলো অবশ্যই জপ করুন। এই পবিত্র মাসে অবশ্যই পবিত্র নদীতে স্নান করে শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই করবেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন দিনে একশো আটবার। শীতের মাসে পৌষ সূর্যের প্রভাবে তুঙ্গে গুড়, তিল, সেলারি, লবঙ্গ, আদা, বাদাম ইত্যাদি গ্রহণ করা উচিত। এই পৌষ মাসের purnima তিথির দিন কী কী খাবার খাবেন না? পৌষ মূলা মাসে ফুলকপি, বেগুন, মসুর ডাল, মাংস ও মদ খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। তাই অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই পৌষ মাসের purnima তিথির দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গা জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লোকে লাভ করেন। এই দিন সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা গঙ্গার ধ্যান করলে মানুষের সুখ সৌভাগ্য লাভ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্ণিমার গঙ্গায় স্নান করলে সারা বছর ধ্যানের ফল পাওয়া যায়। এই দিন গঙ্গা সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ ও ক্রোধ নাশ হয়, মন ও আত্মা পবিত্র হয়। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে এবং দৈহিক, দৈব ও বৈষয়িক দুঃখ কষ্ট থেকে মুক্ত দেয়। স্নান ও দান করার সময় মানসিকভাবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে হবে। আপনি যদি গঙ্গা স্নান করতে সক্ষম না হন, তবে আপনি গঙ্গার জল ছিটিয়ে পুণ্য লাভ করতে পারেন। স্নানের পর মাটির পাত্রে কালো তিল ভরে এবং তার সাথে ঠান্ডা প্রতিরোধক বস্ত্র দান করলে ধন ও বংশ বৃদ্ধি হয়। এই দিনে ভগবান সত্যনারায়ণের ব্রতকথা পাঠ করলে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা বজায় থাকে, সুখ সৌভাগ্য ধন সন্তান লাভ হয়। এই দিনে নিয়ম মেনে মা সরস্বতীর পুজো করলে সাদা ফুল নিবেদন করতে হবে এবং জ্ঞান লাভের জন্য ক্ষীর নিবেদন করতে হবে। এই দিন মৃত পুরুষদের নৈবেদ্য নিবেদন অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়, এতে তাদের আত্মা শান্তি পায়। আর এই দিনে অবশ্যই ভগবান কৃষ্ণের উপাসনা করার সর্বোত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মহামন্ত্র জপ করা। হরে কৃষ্ণ মন্ত্রটি কৃষ্ণের পবিত্র নামগুলির সমন্বয়ে গঠিত, যা তার নিজের থেকে আলাদা নয় এবং তিনি নিজেই তার পূর্ণ আধ্যাত্মিক শক্তির সাথে আমরা যে শব্দ তৈরি করি তাতে অবতারণ করেন। শাস্ত্রে বলা হয়েছে যে বর্তমান কলিযুগে এই মন্ত্র জপ ছাড়া আর অন্য কোনো ধর্মীয় নীতি নেই এবং এই মন্ত্রটি এই যুগে শ্রীকৃষ্ণের অবতার। তাই জপ করার মাধ্যমে আমরা অবশ্যই এই দিনে স্বয়ং কৃষ্ণের সংস্পর্শে আছি। জপ আমাদের শুদ্ধ করে কৃষ্ণের প্রতি আমাদের সুপ্ত প্রেম জাগ্রত করতে সাহায্য করে এবং আমাদের কর্মফলকে পরিষ্কার করে। কৃষ্ণের পাশাপাশি আমাদের আসল আধ্যাত্মিক পরিচয় বুঝতে এবং তার কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করে। এটা খুব সহজ জপ করা এবং একই সাথে আমরা যে শব্দ তৈরি করি তা শোনো, কঠিন নয়। অবশ্যই পৌষ মাসের এই পূর্ণিমা তিথির দিন অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। ভগবদ্গীতায় কৃষ্ণ আমাদের নিঃস্বার্থভাবে আমাদের কর্তব্য করার গুরুত্বপূর্ণ সম্পর্কে শিক্ষা দেন। আমাদের পেশা এবং স্বাভাবিক অবস্থানের ফলে আমাদের সমস্ত কর্তব্য তার দ্বারা আমাদের উপরে অর্পণ করা হয়েছে এবং তাই আমাদের সান্ত্বনা বা লাভের জন্য, সাফল্য বা ব্যর্থর জন্য উদ্বেগ ছাড়াই তার জন্য সেইগুলো সম্পাদন করতে হবে। নিজেদেরকে সম্পূর্ণ কৃতিত্ব না দিয়ে অলসতা ছাড়াই এবং আমাদের কাজের ফল দিয়ে তার উপাসনা করে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি পৌষ মাসের পূর্ণিমা তিথির দিন অবশ্যই কৃষ্ণের উপাসনা করবেন এবং কৃষ্ণকে শুদ্ধ ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুজো করবেন এবং কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন।
করবেন।
অবশ্যই আমাদের কৃষ্ণের ভক্ত হওয়াটা অনেক কার্যকারী, তবেই ভগবান কৃষ্ণ আমাদের সাথে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।